আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অবশেষে আজকে ATEO পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে খুব সহজেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। যারা ইতিমধ্যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে ফেলেছেন, আপনারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভারির মাধ্যমে নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন। সে বিষয়টিও আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এছাড়াও আপনাদের জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্কটি আপনারা সরাসরি কপি করে অথবা লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো চলুন এই পর্যায়ে দেখে নেই পুরো বিষয়টা। তো আমরা এক্ষেত্রে ইউজার আইডি অর্থাৎ আমাদের যে কপি লিঙ্ক রয়েছে সেটি মূলত কপি করেছি, এখানে শুধু আমরা পেস্ট করে দিব। এরপরে এন্টার বাটন অথবা ওকে চাপলে কিন্তু আমরা সরাসরি যে অ্যাডমিট ডাউনলোড করার যে পেজ সেখানে কিন্তু মূল পেজে আমরা প্রবেশ করব। এখন আপনাদের যে সরাসরি অর্থাৎ মোবাইলে যে SMSটি আপনার আবেদনের সময় যে SMSটি গিয়েছিল অথবা আপনাদের যে আবেদন যে কপিটি সেটি সেখানে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু দেওয়া রয়েছে। তো সেটি দেখে মূলত আপনারা এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে এখানে সাবমিট করলে কিন্তু আপনার প্রাথমিকভাবে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এবার আপনাদের জানাবো যে আসলে যারা ইতিমধ্যে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড অর্থাৎ আপনাদের যে আবেদন কপি এটি হারিয়ে ফেলেছেন অথবা মেসেজটি হারিয়ে ফেলেছেন, তারা কিভাবে আসলে এটি ডাউনলোড করতে পারবেন। তো এক্ষেত্রে আপনারা লক্ষ্য করুন, উপরের দিকে এখানে লেখা রয়েছে যে ডাউনলোড অ্যাপ্লিকেন্টস কপি, এরপর লেখা রয়েছে payments status, recover user ID, recover password. এক্ষেত্রে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভারির ক্ষেত্রে প্রথমেই আপনার কিন্তু এখানে রিকভার ইউজার আইডি অর্থাৎ ইউজার আইডি রিকভার করতে হবে। এক্ষেত্রে আপনারা সরাসরি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে প্রথমে যেটি চেয়েছে যে পোস্ট নেম অর্থাৎ আপনার পোস্ট নেম কি। এখানে পোস্ট নেমে ক্লিক করার সাথে দেখুন এখানে কিন্তু প্রথমেই যে একদম উপরের দিকে লেখা রয়েছে যে অ্যাসিস্ট্যান্ট উপজেলা থানা এডুকেশন অফিসার, এটি আপনারা সিলেক্ট করে দেবেন। এটি সিলেক্ট করার পরে আপনারা যখন আবেদন করেছিলেন ATEOর জন্য, তখন আপনারা যেভাবে এখানে আপনাদের নাম দিয়েছিলেন ঠিক হুবহু সেভাবে স্পেলিং এখানে দিতে হবে এবং টাইপ করতে হবে। এরপরে আপনার পিতার নাম কিন্তু এখানে টাইপ করতে হবে। ঠিক যেভাবে আপনারা আবেদন করেছিলেন সে হুবহু সেভাবেই কিন্তু আপনাদের নাম স্পেলিং সহ কিন্তু এখানে টাইপ করতে হবে। এরপরে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেখানে কিন্তু সেই মোবাইল নাম্বারটি দিতে হবে। এরপর সাবমিট করার সাথেই কিন্তু আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত ইউজার আইডি সেটি কিন্তু পেয়ে যাবেন। এরপরে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে দেখুন উপরে লেখা রয়েছে যে রিকভার পাসওয়ার্ড, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনারা রিসেন্ট যে আপনার ইউজার আইডিটি পেয়েছেন সেই ইউজার আইডিটি এখানে আপনারা টাইপ করবেন। টাইপ করার পরে এখানে আপনার যে মোবাইল নাম্বার সেখানে আবার এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে সাবমিট করার সাথে কিন্তু আপনারা আবারও এই পাসওয়ার্ডটি কিন্তু এটি রিকভারি করে ফেলবেন। এরপরে প্রথমে যে পেজটি ছিল সেখানে আপনারা যে দুইটি বিষয় অর্থাৎ পাসওয়ার্ড এবং ইউজার আইডি রিকভারি করলেন, সেই দুইটি বিষয় কিন্তু আপনারা এখানে টাইপ করে দিয়ে তারপরে সাবমিট করলেই কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যে এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ড সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই ব্যাপারে আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আরেকটি আপনাদের পরামর্শ থাকলো যে আপনারা অবশ্যই এই অ্যাডমিট কার্ড খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা প্রিন্ট করবেন, কেননা পরীক্ষার পূর্বের যাওয়ার পূর্বেই কিন্তু এটি আসলে আপনাদের চেক করেই কিন্তু তারপরে পরীক্ষা হলে আপনারা প্রবেশ করতে পারবেন। তাছাড়া অ্যাডমিট কার্ড ছাড়া কোনোভাবে ভুলক্রমে যদি আপনারা শেষের সময় হয়তো বা সার্ভার ব্যস্ত থাকতে পারে, নতুন করে হয়তো বা ডাউনলোড হতে সমস্যা হতে পারে, এর জন্য যত দ্রুত সম্ভব আপনারা এটি আসলে ডাউনলোড করে এটি প্রিন্ট করে নেবেন। তো এই ব্যাপারে আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করুন। এছাড়াও প্রাথমিকের যে কোনো বিষয় সম্পর্কে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।